আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের এবং দূরের দেশ কিংবা প্রবাসের সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনাদের সকলকে জানাই Ohir Alo টিভির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমরা সংক্ষেপে আলোচনা করব মুমূর্ষ ব্যক্তির প্রতি সুধারণা। আমাদের সমাজে অনেক ব্যক্তি এমন রয়েছে, তারা যখন বিছানায় শুয়ে আপনার মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে বা অনেক অসুখ বিসুখে আপনার ভুগতেছে, আমরা তখন তার প্রতি আমরা খারাপ ধারণা করি। আমরা বলি যে এই লোকটা কত খারাপ, যে এই লোকটা খারাপ হওয়ার কারণে তার দুনিয়াতে আযাব হচ্ছে, বা এই লোকটা জাহান্নামী, এরকম অনেক আমরা মন্তব্য করি। আসলে এই সমস্ত মন্তব্যগুলি করা ঠিক নয়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহুল বুখারী এর 5645 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মাইয়ুরিদিল্লাহু খায়রান ইউসিব মিনহু, আল্লাহ তাআলা যে ব্যক্তির মঙ্গল চান, আল্লাহ তাআলা যে ব্যক্তির ভালো চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুসিবত দিয়ে তাকে পরীক্ষা করেন। সুবহানাল্লাহি বিহামদিহি। অতএব আপনি কোনো ব্যক্তি আপনার বিপদে পড়লে, কোনো ব্যক্তি অসুস্থ হলে আপনি কখনোই তার প্রতি আপনি খারাপ ধারণা রাখবেন না, আপনি তার প্রতি সুধারণা রাখবেন। কারণ আল আদাবুল মুফরাদের মধ্যে আপনার 497 নম্বর হাদিসের মধ্যে আপনার হাসান সনদে একটা হাদিস বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একজন বেদুইন আসলো, আসার পরে আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, তোমার কি জ্বর হয়? তো সে বলে, আল্লাহ রাসূল, জ্বর কি জিনিস এটা আমি জানি না, আমি বুঝি না। আল্লাহ রাসূল বললেন, মানুষের গোস্ত এবং চামড়ার মধ্যে একটি উত্তাপ। সে বলল, এটা আমার হয় না। আল্লাহ রাসূল বললেন, তোমার কি মাথা ব্যথা হয়? সে বলল, আল্লাহ রাসূল, মাথা ব্যথা কি জিনিস এটা আমি জানি না বা আমি বুঝি না। এই কথা বলার পরে এই লোকটি চলে যাচ্ছেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবীরা, তোমরা কি জাহান্নামী ব্যক্তি দেখতে চাও? তোমরা কি জাহান্নামী ব্যক্তি দেখতে চাও? এই যে ব্যক্তি চলে যাচ্ছে, এই ব্যক্তি জাহান্নামী ব্যক্তি। তার মানে যে ব্যক্তির অসুখ বিসুখ, বালা মুসিবত যে ব্যক্তির হয় না, এই ব্যক্তিকে জাহান্নামী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি উল্লেখ করেছেন। তার মানে এই অসুখের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের গুনাহকে মোচন করেন। আল আদাবুল মুফরাদের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি অনেকগুলি হাদিস বর্ণনা করেছেন যে কোনো ব্যক্তি যখন মুসিবতে পড়ে, কোনো ব্যক্তি যখন অসুস্থ যখন হয়, তখন লোহার উপরে আপনার জং ধরলে আপনার যেরকম অবস্থা হয়, এটাকে যখন কামারের হাপড়ের মধ্যে দিয়ে দেওয়া হয় এবং ওটা গরম করার পরে যখন ওখানে হাতুড়ির বাড়ি দেওয়া হয়, যেইভাবে আপনার এখান থেকে আপনার এই জংগুলি ঝরে যায়, একজন ব্যক্তি যখন রোগাক্রান্ত হয়, একজন ব্যক্তি যখন জ্বর হয়, অসুখ বিসুখ যখন হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাধ্যমে তার গুনাহগুলিকে মোচন করে দেন।
এমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসগুলি বর্ণিত হয়েছে। এমনকি আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তির বালা মুসিবত অসুখ বিসুখ লেগেই থাকে, এমনকি ওই ব্যক্তি এই অসুখ অবস্থায় সেই ব্যক্তি মারা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতকে সহজ করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলিকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এই হায়াত এবং মাউত এই দুটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন কেন? পবিত্র কোরআনের সূরা আল মুলক এর আয়াত নম্বর 2 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে তিনি সৃষ্টি করেছেন হায়াত এবং মউত, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তিনি দেখে নেবেন যে তোমরা পৃথিবীতে কেমন কাজ করো। অতএব এই দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা স্বরূপ আপনাকে বালা এবং মুসিবত দিচ্ছে। কিন্তু আমরা অনেক ব্যক্তি যখন আপনাকে এই বালা এবং মুসিবত দেওয়া হয়, আমরা আল্লাহকে গালি দিয়ে বসি যে আল্লাহ অন্য কোনো ব্যক্তিকে চোখে দেখে না, আমাকে চোখে দেখলো, আমার এই বিপদ আপদ মুসিবতগুলি আসলো। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই বোঝা যায় যে আল্লাহ তাআলা আপনার মঙ্গল চান, আল্লাহ তাআলা আপনাকে ভালো চান এই দুনিয়াতে, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাবতীয় অসুখ বিসুখে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একজন ব্যক্তি জিজ্ঞাসা করলো, আল্লাহ রাসূল আপনি আমার জন্য দোয়া করেন, আমার জ্বর হয়েছে। তা আল্লাহ রাসূল বললেন যে আমি দোয়া করব আর তোমার রোগ ভালো হয়ে যাবে, তুমি কি এটা চাও? না তুমি এই অসুখে এ রোগে তুমি ধৈর্য ধারণ করে জান্নাত চাও? তো আনসারি মহিলা আল্লাহ রাসূলকে বলে, আল্লাহ রাসূল আমি জান্নাত চাই, আমি ধৈর্য ধারণ করব। সুবহানাল্লাহি বিহামদিহি। এটা ছিল সাহাবা একরামদের ঈমান। অথচ আমরা এই অসুখ বিসুখকে আমরা গালি দিয়ে বুঝি, গালি দিয়ে বসি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্বরকে গালি দিতে নিষেধ করেছেন। একবার জ্বর আল্লাহ রাসূলের নিকট আসলো এবং তিনি বললেন যে আপনার যে যারা প্রিয় তাদের নিকট আমাকে পাঠিয়ে দেন। আল্লাহ রাসূল আনসারদেরকে অনেক ভালোবাসতেন, আল্লাহ রাসূল আনসারদের নিকট যেতে বললেন, এমনকি জ্বর ওখানে 6 দিন 6 রাত্র ওখানে থাকলো, এবং কি তাদের অবস্থা একেবারে কঠিন হয়ে গেল। তার মানে এই জ্বরের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের গুনাহ খাতাগুলিকে ক্ষমা করে দেন, মুমিনের এই পাপগুলিকে ক্ষমা করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলিকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।